আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সিজান সরকার। আমার পাশে আছেন মোনার মামা। আমরা বিড়ালদহ মাজারে এসেছি। এই নিয়ে মামা কিছু কথা বলতে চান, শোনা যাক মামার মুখে সে কথাগুলো।
আসসালামু আলাইকুম। আমরা বিড়াল দহ মাজারে এসেছি। এটা হযরত সৈয়দ করম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি পবিত্র মাজার শরীফ। এটা বিড়ালদহ পুঠিয়া রাজশাহীতে অবস্থিত। এখানে আল্লাহর ওলি, তাকে সম্মান করা, তাকে কিন্তু এত অতিরিক্ত সম্মান না করা যে ওর নাম কি, এটা শিরকের পর্যায়ে যায়। যেমন সিজদা করা সম্পূর্ণ হারাম, মানত করা, মানত করাটাও এটা শরিয়া বোর্ড ইয়ে করেছে, নিষিদ্ধ ঘোষণা করেছে। হযরত সৈয়দ করম আলী রহমতুল্লাহ, এটা হাফেজিয়া মাদ্রাসা, আপনারা এটা এখানে আসবেন। এখানে মাদ্রাসা আছে, হ্যাঁ, এখানে রান্না বান্না করা হয়, হ্যাঁ, এইদিকে টয়লেট, হুম, এইদিকে অজুখানা।
ওখানে মাদ্রাসা আছে। হ্যাঁ, মাদ্রাসা আছে, রান্না বান্না করা হয়।
তো এখানে প্রচলিত আছে যে আগে যদি কেউ এখানে গাড়ি ঘোড়া না থামাতো তাহলে নাকি অ্যাক্সিডেন্ট হতো বা এরকম একটা প্রচলিত হচ্ছে গুজব আছে, কিন্তু আসলে তো তা নয়। আল্লাহর ওলি সে তো ঘুমিয়ে আছে, তার তো কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আল্লাহর। তবে এটা ঠিক, হ্যাঁ, যদি আল্লাহর ওলির সাথে যদি কোনো বেয়াদবি করা হয় তাহলে আল্লাহও সহ্য করতে পারেন না, এটাই ঠিক। উনি কিছু করবে না, আল্লাহ সহ্য করতে পারবে না। তো হয়তো কোনো গাড়ি হয়তো কোনো বেয়াদবি করেছিল, সে কারণে হয়তো আল্লাহ পাক রাগান্বিত হয়ে গেছিলেন, এটা হতে পারে। তো এই যে কুসংস্কার থেকে এখন অনেক দূরে চলে গেছে। তো এখন আবার দেখা যায় যে যারা খাদেম তারা হচ্ছে ওই এখানে জিনিসপত্র সব দেখভাল করা বাদ দিয়ে এখানে কি করে, ওইটা টাকা পয়সা দান দান নেয়, আর দানটা নিয়ে তারা হয়তো ভাগাভাগি করে নেয়। ওটা ওই সাইডে, আমরা ওই সাইডে যাচ্ছি না, হয়তো গেলে সমস্যা হতে পারে, বা হয়তো চলো তো একটু ওদিকে যাই, যে দেখি যে কিভাবে টাকার দান বক্স তুলছে। তাহলে মহিলা, এই যে মহিলা গেট, এটা এটা মহিলা গেট ইয়ে ভিতরে মাজারে ঢুকে। তো আসলে হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি দান বাক্সগুলো একটু দেখানোর চেষ্টা করবো যে ওরা কীভাবে দান দান নিচ্ছে, কিন্তু আসলে এটা ওই দান কিছুই না, ওরাই হয়তো ভাগে। এটা মসজিদ, মসজিদ এখানে এই যে বিরাট এক দান বাক্স খুলেছে। হ্যাঁ, করলে এটা এখানে মসজিদ, মসজিদের এই যে ভেতরে মাজার, এখানে প্রচলিত আছে যে এখানে হাজি করম রহমতুল্লাহ আলাইহের এই যে এটা মাজার শরীফ, সিজদা করা নিষেধ লেখা আছে, পবিত্র হুজরাখানা। এই যে বাঘের মাজার, যে ওনার সাথে যে বাঘটা, ওনার সাথে যে বাঘটা থাকতেন, সে বাঘটা যখন ইন্তেকাল করেছিল তখন ওনাকে কবর দেওয়া হয়েছিল বাঘ, বাঘের মাজার। এবারে আরেকটু কিছু আছে। ও আচ্ছা, এটা মসজিদ, এটাই মসজিদ। আচ্ছা, এটাই মসজিদ, এটাই মসজিদ। হ্যাঁ, এটা মসজিদ। এই যে ঝাড়বাতি আছে সুন্দর। হ্যাঁ, এসি, এখন এসি লাগানো হয়েছে। এই যে দান বাক্স, এটা মাজার শরীফ। তো আসলে সালাম আসসালামু আলাইকুম মুসলিমিন মুসলিমাত, এটা এই যে এটা হচ্ছে প্রকৃত মাজার শরীফ। এটা মাজারকে সিজদা করতে নিষেধ করা আছে, সুন্দর কথা। এই যে মাজারকে সামনে রেখে সিজদা করা নিষেধ। হ্যাঁ, জিয়ারতের দোয়া সুন্দর। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া।
পরিশেষে একটি কথা বলতে চাই, মাজারে সিজদা করা নিষেধ এবং হারাম, এটা এটা সিরিকে সিজদা করতে হবে মহান আল্লাহ তাআলা, তিনি এক।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ।